আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বন্যা পরিস্থিতিতে নৌকায় চেপে পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা। লাভপুরের তিনটি স্কুলে পরীক্ষা স্থগিত। টানা বৃষ্টির ফলে বীরভূমের লাভপুর অঞ্চলে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। কুয়ে নদীর জল বেড়ে যাওয়ায় লাভপুরের জামানা চিবা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে কান্দরকুলা গ্রাম থেকেই বাগসিনহা যাওয়ার প্রধান রাস্তাটি সম্পূর্ণভাবে ডুবে গেছে জলের নিচে, ফলে বন্ধ হয়ে গেছে স্বাভাবিক যাতায়াত ব্যবস্থা। এই পরিস্থিতিতে লাভপুরের অন্তত পনেরোটি গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রশাসনের তরফে কিছু এলাকায় নৌকার ব্যবস্থা করা হলেও জনজীবন কার্যত বিপর্যস্ত। সবচেয়ে বেশি ভোগান্তির মুখে পড়েছে পরীক্ষার্থীরা। প্রাণের ঝুঁকি নিয়ে নৌকায় চেপে জামনা, জয়চন্দ্রপুর, হরিপুর, চতুর্ভুজপুর, খাপুর, কান্দরকুলা প্রভৃতি গ্রামের ছাত্রছাত্রীরা পৌঁছেছেন পরীক্ষা কেন্দ্রে। চলছে পঞ্চম থেকে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা। বাংলা, ইংরেজি পরীক্ষাগুলি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, তবে আগামী পরীক্ষাগুলোর ভবিষ্যৎ এখন অনিশ্চিত। বন্যা পরিস্থিতির জেরে লাভপুর কুরুন্নাহার উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ রবিবার রাতেই একটি মেসেজের মাধ্যমে জানিয়েছে, পঞ্চম থেকে দশম শ্রেণীর পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে পরবর্তী সূচি জানানো হবে। এছাড়াও জামনা ধ্রুপবাটি বসন্তকুমারী গার্লস হাই স্কুল সোমবার পরীক্ষা শেষে একটি নোটিশে জানিয়েছে, পরবর্তী তিন দিনের জন্য পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরিস্থিতি অনুকূল হলে ফের পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হবে, অন্যথায় স্থগিতাদেশ বলবৎ থাকবে। একইভাবে জামনা ধ্রুববাটি নীলরতন উচ্চ বিদ্যালয় থেকেও জানানো হয়েছে, বন্যার কারণে পরীক্ষাগুলি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। ছাত্রছাত্রীদের আগামী পরীক্ষার বিষয়ে পরবর্তীতেই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বন্যার কারণে একদিকে যেমন শিক্ষা ব্যবস্থা বাধাগ্রস্ত হচ্ছে, তেমনি চরম আতঙ্ক ও দুর্ভোগের দিন কাটাচ্ছে লাভপুরের বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষ।
এখন খুব খারাপ। দেখুন, আমরা স্কুলে স্কুলে নৌকাতে করে স্কুলে পরীক্ষা দিতে এসেছি। হ্যাঁ, এখনও নৌকা আসেনি আমাদের এখানে। নৌকা আসবে, তারপর আমরা যেতে পারবো। এখানে অনেক জল, আমরা নৌকাতে করে যাতায়াত করি। বন্যার সময় আমাদেরকে এইভাবেই আসতে হয়।
আতঙ্ক লাগে, ভয় লাগে কতটা?
হ্যাঁ, ভয় লাগে। মানে ধরুন এখানে জলে পড়ে যাওয়ার ভয় লাগে। তারপর এখানে যদি এবার, হ্যাঁ, সব কিছুরই ভয় লাগে। সাপ টাপ যদি চলে আসে তখন সব ভয় লাগে। কি হয়েছে, কিন্তু আমাদেরকে তো পড়াশোনা তো করতে হবে। বন্যার সময়ও পড়াশোনা, পরীক্ষা, এখন পরীক্ষা চলছে।
মানে এই অসুবিধার মধ্যেই স্কুলে।
উম, এতটাই জল বেড়ে গেছে যে আমাদেরকে কী বলবো, খুবই কষ্ট হচ্ছে। আমাদের নৌকা আসতে এখনও অনেকটাই দেরি আছে, আমাদের পরীক্ষা চলছে, তাই জন্য আমরা স্কুলে এসেছি। আবার পরীক্ষা স্কুল ছুটি দিয়ে দিয়েছে আমাদের এই অবস্থা দেখে, প্রচণ্ড জল। উম, আজ থেকে পরীক্ষাটা হয়েছে, কাল থেকে ছুটি পড়ে গেছে তিন দিন। ম্যাম যদি এইরকম অবস্থা থাকে বা এর থেকে খারাপ অবস্থা থাকে তাহলে স্কুল আমাদের ছুটি থাকবে বলেছে। আর একটু যদি এর থেকে অবস্থা যদি কম হয় তাহলে স্কুল খুলবে বলেছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।